আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা দেখেন, এই ঘাসটা কাটার পরে দেখতে পারতেছেন কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে। তো আমি একটি ঝোপ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরেন এখানে একটি ছোট ঝোপ থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখেন হিউজ পরিমাণ চারা বের হচ্ছে। এগুলা থেকে আরও চারা বের হবে, যত বড় হবে ঠিক ততই আবার গোড়া থেকে আরও বের হবে। তো দেখতে পারছেন কত সুন্দর ঘাস। এই ঘাসটা যদি জমি চাষ করে যদি আপনি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে খরচ কম, লাভের দিকটা বেশি। এর কারণ হচ্ছে আপনি জমি চাষ করে একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি, এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে শুধু এই ঘাসের মাধ্যমে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে যদি ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস যদি খাওয়াতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার না, যেমন আপনার আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ওয়ান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অজানা, জার্মান, সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আমি জমিটাকে দেখাচ্ছি কত সুন্দর কত সুন্দর ঘাস হচ্ছে। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং, বাছাইকৃত কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।